উত্তর কলকাতায় ব্যাপক উৎসাহে বিভিন্ন ক্লাবে পালিত হচ্ছে গণেশ চতুর্থী। বাংলায় 12 মাসে 13 পার্বণ। বাংলার অন্যতম উৎসব শারদীয়া দুর্গোৎসব। ভাদ্র মাসের চতুর্থী তিথিতে গণেশ পুজো দিয়ে শুরু হয়ে যায় বাংলার উৎসব। কাদাপাড়া লেক পয়েন্ট ক্লাব ও বেলেঘাটা ইউথ স্টার ক্লাবের পক্ষ থেকে বলা হয়, এবছর বাংলার পরিস্থিতি ভালো নয়। তিলোত্তমা কাণ্ড নিয়ে তারা খুবই মর্মাহত। তাই তারা নিজেরাও পুজোর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বাতিল করেছে। তাছাড়াও বিধায়ক সুপ্তি পান্ডে ও বিধায়ক পরেশ পালের অনুরোধে তারা পুজোর আড়ম্বর অনেক কমিয়ে দিয়েছে।
প্রথমে এই পুজো আমরাই করতাম, এখন সমস্ত লোক আমাদের সাথে আস্তে আস্তে যুক্ত হয়েছে। বর্তমান যা সমাজে যা পরিস্থিতি রয়েছে, আমরা খুব মানে আন্তরিক এবং গভীরভাবে শোকাহত ছিলাম। আমাদের এই পুজো উপলক্ষে যা যা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সেটাও আমরা অনেকটা কাটছাট করে ছোট করে নিয়েছি। এবং আমাদের পুজোর যে অ্যাডভাইজার আছেন, মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা শ্রী সুপ্তি পাণ্ডে এবং আমাদের বেলেঘাটা বিধানসভার বিধায়ক আমাদের মাননীয় পরেশ পাল মহাশয়, তাদেরও অ্যাডভাইস ছিল যে বিষয়বস্তুগুলোকে ছোট করে যতটা কমের ওপর থেকে করা যায়। তো আমরা সেইগুলোকে ছোট করে নিয়েছি এবং আমরা এই পুজো উপলক্ষে আশা রাখছি যে আপাতত আঞ্চলিক স্তরে এবং আমাদের আশেপাশে প্রতিবেশী স্তরেও যাতে এই ধরনের ঘটনা এবং আমাদের রাজ্য তথা জেলাতেও এ ধরনের ঘটনা যাতে দ্বিতীয়বার নাই ঘটে এবং সবার মঙ্গল কামনা আমরা করছি বাবার কাছে। এটাই আমরা আপাতত বাবার কাছে প্রার্থনা রাখছি।
এখন দায়িত্ব গণেশ পূজা দিয়ে স্টার্টিং হয়েছে, এরপরে এখন কালী পূজা হবে, বিশ্বকর্মা পূজা হবে। তার সবচেয়ে ভাইটাল আমাদের জন্য এখানে ছট পূজা। লেকতে যে বন্ধ হয়েছে, ওর জন্যে আমরা বিভিন্ন গলি গলি বানাই কি লোককে অসুবিধা না হয়। ছটের মেন পরব আমাদের গণেশ পূজা আর ছট পূজাই, যে আমরা এখানে সেলিব্রেট করাই, এই দুটোই আছে। মেন ক্লাবের প্রেসিডেন্ট হলেন এই অশোক যাদব।
আমরা আর একটা জিনিস চাইছিলাম যে আমাদের এই সুভাষ সরোবর লেকটা ছট পুজো আমরা আমাদের জন্মের পর থেকে জ্ঞানোদয় অবস্থা থেকে দেখে আসছি আমাদের এই ছট পুজো লেকে হচ্ছে, কিন্তু এটা পরিবেশ দপ্তর থেকে কোনো রকম সমস্যা হওয়ার কারণে এই লেকটা বন্ধ করে দিয়েছে। আমরা আপ্রাণভাবে চাইছি যাতে লেকের দ্বার উন্মুক্ত হয়ে যাক ছট পুজো উপলক্ষে। আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি এবং সমাজ ভারসাম্য রেখে, সমাজের যে দূষণ হয়ে যাবার বিষয় আছে সেইটাকে ভারসাম্য রেখে আমরা চাইছি যে সুভাষ সরোবর লেকের দ্বার যাতে ছট পুজোর জন্য খুলে দেওয়া হয় এবং যা যা নির্দেশিকা থাকবে পরিবেশ দপ্তর থেকে সেটা আমরা মেনটেন করব, সেটা আমরা মেনেই যাতে এই বিষয়টা আবার আগের মতো করা যায় সেটার জন্য আমরা আপনাদের তরফ থেকে যারা দায়িত্ব রয়েছে তাদের সবার কাছে অনুরোধ জানাচ্ছি।